কোন রকমের গ্রামার ছাড়াই, কোন রকমের গ্রামার শিখার লিখার ঝামেলা ছাড়াই স্মার্ট এবং অ্যাডভান্স লেভেলের ইংরেজি শিখতে পারবেন মাত্র পাঁচ থেকে দশ মিনিট প্র্যাকটিস করে, ঠিক আছে? একদম ঠিকই শুনেছেন, কোনো রকমের গ্রামার লাগবে না। তা আমি তো এত বেশি পড়াশোনা করি নাই, কিংবা আমি ছাত্র হিসেবে এত ভালো না, আমার এত সময় নাই, এগুলো যখন কথা আসে তখন মানে হচ্ছে আমরা গ্রামারের কথা বলছি, স্ট্রাকচার, গ্রামার এগুলোর কথা চিন্তা করে অর্ধেকের বেশি লোকজন ইংরেজি শেখার চেষ্টাই করে না। আর যারা কিছু মানুষ ইংরেজি শিখতে আসে এই গ্রামারের ভয়ে একদম কি নাইনটি পার্সেন্ট লোক ইংরেজি শিখা ছেড়ে দেয়। তো আমরা যারা spoken English মানে শিখবো শুধু বলার জন্য, তাদের এত গ্রামার নিয়ে চিন্তা করার দরকার নাই, ঠিক আছে?
Yes.
No need to learn grammar. Without any grammar we will learn English very smartly.
The end.
Advance level English we will learn.
Learn.
Okay, দেরি না করে ক্লাস শুরু করে দিব।
Ready?
সবাইকে আবার স্বাগত জানাচ্ছি আমাদের কি নতুন আরেকটি ক্লাসে, ঠিক আছে?
Nancy. Last
আরিয়ান, আজকে আমরা কি শিখবো জানো? সব সময় এই কথাগুলো আমাদের বলতে হয়। কোন কথাগুলো জানো আরিয়ান?
What?
যেমন হচ্ছে কি, আমাকে করতে হবে, আমাকে করতে হয়েছিল, আমাকে আগামীকাল করতে হবে, আমাকে যেতে হবে, আমাকে এক্ষুনি যেতে হবে, আমাকে আগামীকাল বাড়ি যেতে হবে, কিংবা তোমার আগামীকাল ঢাকা যেতে হবে, কিংবা তাকে আগামীকাল গতকাল ঢাকা যেতে হয়েছিল, ঠিক আছে?
হয়েছিল। হবে, yes. হয়েছিল।
কিংবা তুমি অবশ্যই বলবে, তোমাকে অবশ্যই সত্য বলতে হবে। এই কথাগুলা আজকে আমরা স্মার্টলি শিখে নেব কোনো রকমের গ্রামার ছাড়াই, ঠিক আছে?
Right.
শুধুমাত্র তিনটা শব্দ আর Bangla থেকে ইংরেজি শিখি, ঠিক আছে?
Okay.
যেমন হচ্ছে করতে হবে ইংরেজি কি আরিয়ান?
Have to.
করতে হবে ইংরেজি হচ্ছে have to.
Have to.
আমাদের সাথে বলেন, করতে হবে ইংরেজি হচ্ছে have to বা হ্যাজ টু, ঠিক আছে?
Have to. To.
Have to বা H has to.
Have to.
এখন একটু ক্লিয়ার করে নেই, have to কার সাথে বলবে বসবে? আই এর সাথে হ্যাভ বসবে, উই এর সাথে হ্যাভ বসবে, দে এর সাথে হ্যাভ বসবে। শুধুমাত্র he, she, ইট আর কোনো নামের সাথে, ঠিক আছে, হ্যাজ বসবে, ঠিক আছে?
He, he, বুঝবে।
আমাকে ধরো আমাকে আগামীকাল করতে হবে কিংবা এর পরে করতে হবে, এক্ষুনি না, এই জিনিসটা বুঝাইলে আমরা কিভাবে বলি?
Will have to.
Will have to.
To.
মানে যদি এক্সাম্পল দিই তাহলে বুঝতে পারবেন। করতেই হবে, করতেই হবে হচ্ছে মাস্ট।
Must. Must.
আমাদের সাথে বলেন, করতেই হবে হচ্ছে Must.
Must.
করতে হয়েছিল,
Had to.
করতে হয়েছিল হ্যাড টু, ঠিক আছে?
Had to.
এখানে কিন্তু হ্যাজ আর হ্যাভ এর কোনো ঝামেলা নেই, শুধুমাত্র হ্যাড। চলেন কি এক্সাম্পল দেই। আমাকে এক্ষুনি করতে হবে,
I have to do right now.
I have to do right now.
Now.
আমাদের সাথে বলে, আমাকে এক্ষুনি করতে হবে।
I have to do right now.
I have to do right now.
Right now.
আমাকে এক্ষুনি যেতে হবে।
I have to go right now.
I have to go right now.
Right now.
তোমাকে এক্ষুনি যেতে হবে।
You have to go right now.
তোমাকে এক্ষুনি বলতে হবে।
You have to say right now.
You have to say right now.
Right now.
আমরা যদি এখন মানে সমসাময়িক বর্তমানের কথা বলি, কোনো কিছু করতে হবে, বলতে হবে, খেতে হবে, তাহলে আমরা কি ব্যবহার করব? Have to, শুধুমাত্র have to, ঠিক আছে? কিংবা তাকে যেতে হবে,
He has to.
He has to, ঠিক আছে? তাকে এক্ষুনি যেতে হবে, he has to go right now, ঠিক আছে?
He has to go right now.
এখন যদি আমার বলতে হয়, বলি আমার আগামীকাল বাড়ি যেতে হবে,
I will have to go home tomorrow.
I will have to go home tomorrow.
Go home tomorrow.
আমার আগামীকাল বাড়ি যেতে হবে।
I will have to go home tomorrow.
I will have to go home tomorrow.
To go home tomorrow.
তোমাকে ইংরেজি শিখতে হবে।
You have to learn English.
You will have to learn English.
English.
কিংবা এখন যদি আমি বলি আরিয়ানকে, আরিয়ান বসো বসো, তোমাকে ইংরেজি শিখতে হবে, এখন ইংরেজি শিখতে হবে, তখন কিভাবে বলবে আরিয়ান?
You have to learn English right now.
হ্যাঁ, you have to learn English.
English.
আবার যদি বলি, আমি ভবিষ্যতের কথা বলছি, কোনো এক সময় তোমাকে শিখতে হবে, তোমার ইংরেজি শিখতে হবে,
You will have to learn English.
আমাদের সাথে বলেন you will have to learn English.
Will have to learn English.
তার ইংরেজি বলতেই হবে।
He must speak English.
He must speak English.
Speak English.
আমরা কোনো ফরেন জায়গায় গিয়েছি কিংবা এমন জায়গায় গিয়েছি যেখানে Bangla বোঝে না, কিংবা একটা ইভেন্টের আয়োজন করা হয়েছে, একটা মিটিংয়ের আয়োজন করা হয়েছে, কিংবা ক্লাসের কোনো প্রেজেন্টেশন আছে যেখানে তাকে ইংরেজিতে কথা বলতেই হবে, আমাকে ইংরেজিতে কথা বলতেই হবে, সেটা হচ্ছে মাস্ট।
They হবে।
এর কোনো কি ইয়া নাই, বাধ্যবাধকতা, বলতেই হবে, এখানে আমরা মাস্ট ব্যবহার করব, ঠিক আছে?
Must. Yes.
আমরা কি বলছিলাম? তার ইংরেজি বলতেই হবে।
He must speak English.
He must speak English.
Must speak English.
আমার ইংরেজি বলতে হবে।
I must speak English.
Speak English. I must speak English.
Speak English.
তোমাকে খেতেই হবে।
You must eat.
You must eat.
Eat.
তোমাকে শুনতেই হবে।
You must listen.
আমি বলতেছি না না এখন শোনার সময় নাই, কিংবা আচ্ছা থাক এখন বলার দরকার নেই, আমরা এসব কথা বলি না, তখন আমি বলছি না তোমাকে শুনতেই হবে।
No, you must listen.
You must listen.
Listen.
আমার তোমার সাথে যেতে হবে।
I have to go with you.
I have to go with you. আমি বলছি আরিয়ান দাঁড়াও, আমাকে তোমার সাথে যেতে হবে। I have to go with you.
Have to go with you.
ঠিক আছে। আমার মিথ্যা কথা বলতে হয়েছিল।
I had to tell a lie or I had to lie.
I had to lie.
Lie.
ঠিক আছে। আমাকে মিথ্যা বলতেই হয়েছিল।
I had to lie.
আমাকে মিথ্যা বলতে হয়েছিল। I had to lie.
Lie.
তো আমরা কি বললাম? আমাকে করতে হবে I have to do, আমাকে যেতে হবে I have to go, আমাকে খেতে হবে I had to eat, তাকে বলতে হবে he has to say কিংবা he has to speak.
Go. To go. To eat. See.
তো আমাকে বলতে হয়েছিল
I had to say.
I had to say.
To say.
ও তাকে আমার সাথে যেতে হয়েছিল।
He had to go with me.
He had to go with me.
Me.
আমাদের সাথে বলেন, আমাকে কি বলছি? হ্যাঁ, তাকে আমার সাথে যেতে হয়েছিল। He had to go with me.
Had to go with me.
ঠিক আছে। তোমাকে কিছু বলতে হবে।
You have to say something.
You have to say something.
Say something.
আমাদের সাথে বলেন, তোমাকে কিছু বলতে হবে।
You have to say something.
এখন যদি বলি তোমাকে কিছু বলতে হয়েছিল,
You have to say something.
You had to say something.
Say something.
তাকে কিছু বলতে হবে।
He has to say something.
He has to say something.
Say something.
আরিয়ানকে কিছু বলতে হবে। Aryan has to say something.
Say something.
তোমার অনুষ্ঠানে যোগ দিতে হয়েছিল।
You had to attend the program or event.
হ্যাঁ, তোমাকে তোমার অনুষ্ঠানে যোগদান যোগদান দিতে হয়েছিল, যোগ দিতে হয়েছিল। ওকে, আবার বলি, তোমার অনুষ্ঠানে যোগ দিতে হয়েছিল বা তোমাকে অনুষ্ঠানে যোগ দিতে হয়েছিল।
ছিল।
You had to attend the event or program.
Program.
ঠিক আছে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। করতে হবে have to, ভবিষ্যতে করতে হবে will have to, আর করতেই হবে হচ্ছে মাস্ট।
Have to. Must.
ঠিক আছে। আর হচ্ছে করতে হয়েছিল হ্যাড টু।
Have to.
ঠিক আছে, করতে হয়েছিল হ্যাড টু।
To.
যদি তোমার মানে অন্য কারোর সাথে হয়, থার্ড পার্সনের সাথে, যেমন আরিয়ান, হি, she, ইট, এদের সাথে হ্যাজ বসবে, Have নয়, not have to বলতে হবে হ্যাজ টু।
Yes.
তো আপনাদের জন্য একটা কুইজ আছে, আপনারা বলবেন আপনার আসতে হবে ইংরেজি কি? বলেন, আসা ইংরেজি হচ্ছে কাম। আপনার আসতে হবে ইংরেজি কি? তারপর হচ্ছে আপনার আগামীকাল আসতে হবে, এর ইংরেজি কমেন্ট করে অবশ্যই জানাবেন। তারপর হচ্ছে আপনার অবশ্যই আসতে হবে, এর ইংরেজি কি হবে কমেন্ট করে জানাবেন। আপনার আসতে হয়েছিল এর ইংরেজি কি হবে? এই চারটা কুইজ আপনাদের জন্য রইলো, ঠিক আছে? এই চারটা কুইজ আপনাদের জন্য রইলো, কমেন্ট করে জানাবেন। আশা করি আজকের এই অ্যাডভান্স লেভেলের ইংরেজি ক্লাসটা আপনাদের ভালো লেগেছে।
ভালো লেগেছে।
যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন। আপনি কি ধরনের ইংরেজি শিখতে চান, আপনি কি করেন, আপনার কি মানে ইংরেজি শেখার জন্য কোন জিনিসটা বেশি দরকার, এই বিষয়গুলা আমাদেরকে কমেন্ট করে জানাবেন।
Yes.
তাহলে আমরা অবশ্যই ওইরকম ভাবে ক্লাস বা ভিডিও করার চেষ্টা করব। For the timing we want to say bye, see you the next video.
We want to say see you on the next video.